আসসালামু আলাইকুম গায়েস, এখন আমরা কোথায় আছি জানেন? এখন আমরা চট্টগ্রামের 2 নম্বর গেটের একটি রেস্টুরেন্টের সামনে আছি, মেজ্জান হাইলে আইয়ুন। সম্পূর্ণ চিটাগাংয়ের ভাষায় এই রেস্টুরেন্টটির নামকরণ। 2013 সালে এই রেস্টুরেন্টটি প্রতিষ্ঠিত হয়। চলুন আমরা রেস্টুরেন্টের ভিতরে যাই এবং আপনাদের পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। সাথে থাকুন।
চট্টগ্রাম শহরের এত পরিমাণ জনবহুলের কারণে অস্বাস্থ্য পরিবেশ তৈরি হয়, আর এই কারণেই মানুষ স্ট্রিট ফুড এড়িয়ে চলতে বাধ্য হয়। তখনই মঞ্জুরুল হকের মাথায় আসে একটি ফিউশন ক্যাফের আইডিয়া। এরপরই শুরু হয় মেজ্জান হাইলে আইয়ুন রেস্টুরেন্টটি। এটা করার পেছনের গল্প হলো, চট্টগ্রামের অন্যতম ঐতিহ্য প্রধান আকর্ষণ হলো মেজবানের খাবার। রেস্টুরেন্টটি ঘুরলেই বুঝবেন পুরনো দিনের সকল ঐতিহ্য, চিহ্ন ও চিত্রকর্ম এই রেস্টুরেন্টটিতে ঘিরে রয়েছে। তাই আর দেরি না করে 2016 সালে মঞ্জুরুল হক বীর চটলা শুরু করে। তার মাধ্যমে সে চেষ্টা করে অতিথিদের ইচ্ছা পূরণের। চলুন আমরা জেনে নিই কোন খাবারের লোভে এই রেস্টুরেন্টে এসে মানুষ ভিড় জমায়।
আপনাদের এখানে সবচেয়ে ঐতিহ্যপূর্ণ খাবারের কোনটা এই রেস্টুরেন্টের?
আমাদের সবচেয়ে ঐতিহ্যপূর্ণ খাবার হচ্ছে স্যার মেজবান। মেজবান, জি।
মেজবান না, যেটার জন্যই মানুষ অন্য দূরান্তের থেকে এখানে আসে, এই চট্টগ্রামের এই 2 নম্বর গেটে আসে না?
জি স্যার।
মেজ্জান হাইলে আইয়ুন যে রেস্টুরেন্টটা আঞ্চলিক ভাষায় বীর চটলা নামে পরিচিত। চোখ রাখুন এই ভিডিওতে আর খাবারের মূল্য তালিকাগুলি একটু দেখে নিন। পুরো রেস্টুরেন্টটির জুড়ে ডেকোরেশন ছিল অত্যন্ত সুন্দর এবং সুস্বাস্থ্যকর পরিবেশ, সেটা আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না। খাবার পরিবেশনার সবগুলি পাত্র ছিল মাটির তৈরির, যা দেখে আপনার মন ভরবেই ভরবে, এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি।